নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। আমরা আলোচনা করছি বাংলা সাহিত্যের ইতিহাস এবং সেই পর্বে আজকে আমাদের আলোচনার বিষয় হলো আধুনিক যুগ। আধুনিক যুগের কিন্তু বিভিন্ন যারা রচনাকার রয়েছেন তাদের সকলের সমন্বিত একটি অধ্যায় আমি প্রস্তুত করেছি, যার আলোচনা আজ আমি আপনাদের সাথে এই মুহূর্তে করার জন্য এই ভিডিওটি করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করা যাক আধুনিক যুগ। ব্রজবিলাস কার রচনা, এটি কি উদ্দেশ্যে রচিত? বই ব্রজবিলাস বইটি নবদ্বীপের ব্রজনাথ বিদ্যারত্নের বিধবা বিবাহ বিরোধী সংস্কৃত বক্তৃতার উত্তরে বিদ্যাসাগরের রচনা। ঠকচাচা কার লেখা কোন রচনার চরিত্র? প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল রচনার অন্তর্ভুক্ত একটি চরিত্র হল ঠকচাচা। প্রসন্ন গোয়ালিনী কার রচনার অন্তর্গত? এই রচনার আরও দুটি প্রধান চরিত্রের নাম বলুন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তরের চরিত্র হলেন প্রসন্ন গোয়ালিনী। ইনি ছাড়াও রচনার অন্য দুটি চরিত্র হল ভীষ্মদেব খোশনবিশ ও নসিরামবাবু। নসিরামবাবু, বাবুরামবাবু, ঘটিরাম ডেপুটি, নববাবু চরিত্র কোন কোন রচনার অন্তর্ভুক্ত? ভালো করে শুনে নিন, সম্ভব হলে নোট করে নিন। নসিরামবাবু কমলাকান্ত দপ্তর, বাবুরামবাবু আলালের ঘরের দুলাল, ঘটিরাম ডেপুটি সধবার একাদশী, নববাবু একে কি বলে সভ্যতা রচনার অন্তর্ভুক্ত চরিত্র। বাংলা সাহিত্যে কমলাকান্ত প্রভাবিত রচনা কি কি? বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দ্বারা প্রভাবিত হয়ে বঙ্গদর্শনে কমলাকান্তের নামে অক্ষয়চন্দ্র সরকার লিখেছিলেন চন্দ্রালোকে ও মশক। রাজকৃষ্ণ মুখোপাধ্যায় লিখেছিলেন স্ত্রীলোকের রূপ। প্রমথ পিসি কমলাকান্ত শর্মা ছদ্মনামে কমলাকান্তের আসর রচনা করেন। চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের জটাধারীর রোজনামচা বা পরিমল গোস্বামীর এক কলসি কমলাকান্ত দ্বারা প্রভাবিত রচনা। বঙ্কিমচন্দ্রের জ্যোতির্বিজ্ঞান বিষয়ক রচনার নাম লিখুন। বিজ্ঞান রহস্য বঙ্কিমচন্দ্রের প্রধানত জীবন ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ সমষ্টি। বাংলার প্রথম ভ্রমণমূলক রচনা কি? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পালামৌ। আচ্ছা, এই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাই। বিষাদ সিন্ধু কার কি জাতীয় রচনা? বিষাদ সিন্ধু মীর মশাররফ হোসেনের লেখা গদ্য কাব্য উপন্যাস। রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক রচনার নাম কি? রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক রচনা হলো জীবন স্মৃতি, ছেলেবেলা, আত্মপরিচয়। রবীন্দ্রনাথ কার গদ্যকে ইস্পাতের ছুরি বলে চিহ্নিত করেছেন? তির্যক ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গি ও সূক্ষ্ম হাস্যরসের জন্য রবীন্দ্রনাথ প্রমথ চৌধুরীর গদ্যকে ইস্পাতের ছুরি বলেছেন। ঈশ্বরগুপ্তের রচনা থেকে সূক্তি ও প্রবাদ প্রবচন উল্লেখ করুন। এত ভঙ্গ বঙ্গ দেশ তবু রঙ্গে ভরা, কসাই অনেক ভালো গোসাইয়ের চেয়ে, মিছা মণিমুক্ত হেম স্বদেশের প্রিয় প্রেম, কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, বন হতে এলো এক টিয়ে মনোহর সোনার টোপর শোভে মাথার উপর। এইগুলি হলো ঈশ্বরচন্দ্র মাফ করবেন ঈশ্বর গুপ্তের রচনা থেকে গৃহীত সূক্তি ও প্রবাদ প্রবচন। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কার রচনার অন্তর্গত? উদ্ধৃত অংশটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান কাব্যের অন্তর্গত। চিন্তা করবেন না, আমি প্রতিজন যারা রয়েছেন রচনাকার তাদের প্রত্যেকে সম্পর্কে আলাদা আলাদা করে আলোচনা অবশ্যই করব। মধুসূদন দত্তের ছদ্মনাম কি? এই নামে তিনি কি রচনা করেন? মধুসূদন দত্তের ছদ্মনাম টিমোথি পেন পোয়েম। তিনি এই নামে a vision of the past এবং ক্যাপটিভ লেডি নামে ইংরেজি কাব্য পৃথ্বীরাজ সংযুক্তার কাহিনী বর্ণনা করেছেন। তিলোত্তমা সম্ভব কাব্যের সর্গ সংখ্যা কত? এটি কি জাতীয় রচনা? এর দুটি উল্লেখযোগ্য চরিত্রের নাম কি? তিলোত্তমা সম্ভব কাব্য চার সর্গে সমাপ্ত আখ্যান কাব্য। এই কাব্যের উল্লেখযোগ্য চরিত্র সুন্দ উপসুন্দ। মেঘনাদ বধ কাব্যের সর্গগুলির নাম কি? অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোক কানন, উদ্যোগ, বধ, শক্তি নির্বেদ, প্রেতপুরী, সংক্রিয়া। আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আপনাদের অনুরোধ করব আপনারা এগুলি নোটেড করে নিন। মেঘনাদ বধ কাব্যের সর্গগুলির নাম হলো এই রকম: অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোক কানন, উদ্যোগ, বধ, শক্তি নির্ভেদ, প্রেতপুরী, সংক্রিয়া। মধুসূদনের একটি ওড জাতীয় রচনার নাম লিখুন, এর পূর্ব নাম কি ছিল? মধুসূদনের একটি ওড জাতীয় রচনার নাম হলো ব্রজাঙ্গনা কাব্য। পূর্বে এর নাম ছিল রাধা বিরহ। বীরাঙ্গনা কাব্য কাকে উৎসর্গ করে রচিত? কাব্যটি বঙ্গকুলচূড় বিদ্যাসাগর মশাইকে উৎসর্গ করা হয়েছে। বীরাঙ্গনা কাব্যে কত ধরনের চিঠি আছে? আদর্শ প্রেমপত্র, প্রত্যাখ্যানপত্র, অভিযোগপত্র, প্রসিদ্ধ ভর্তিকার পত্র। বৃত্তসংহার কাব্যের সর্গ সংখ্যা কত? বৃত্তসংহার কাব্যে চল্লিশটি সর্গে বিভক্ত একটি কাব্য এবং এটি একটি সুবৃহৎ কাব্য। ঊনবিংশ শতকের মহাভারত বলে কে কোন রচনাকে চিহ্নিত করেছেন? বঙ্কিমচন্দ্র নবীনচন্দ্র সেনের ত্রয়ী কাব্যটিকে ঊনবিংশ শতকের মহাভারত বলেছেন। বাংলা কবিতা দেহবাদের সূচনা কার হাত ধরে? বাংলা কবিতায় দেহবাদ ও ভোগবাদের সূত্রপাত ভাওয়ালের কবি গোবিন্দচন্দ্র দাশের হাত ধরে শুরু হয়। চেরাপুঞ্জি থেকে একখানি মেঘ ধার দিতে পারো কবি সাহারার বুকে, কার কোন কবিতার লাইন? যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘুমের ঘোরে কবিতার অংশ এটি। মোহমুদ্গর ও অঘোরপন্থী কার লেখা কবিতা? উদ্ধৃত কবিতা দুটি মোহিতলাল মজুমদারের রচনা।
সুচেতনা, শাশ্বতী, উট পাখি, ক্রেসিডা, আট বছর আগে একদিন, নগ্ন নির্জন হাত, বোধ, বড়বাবুর কাছে নিবেদন, দশানন, বন্দির বন্দনা, মহুয়ার দেশ, ঘোড়সওয়ার, প্রিয়তমাসু কাদের রচনা? খুব ভালো করে শুনে নিন, সম্ভব হলে নোট করে নিন। সুচেতনা জীবনানন্দ দাশের রচনা, শাশ্বতী উটপাখি সুধীন্দ্রনাথ দত্তের রচনা, ক্রেসিডা বিষ্ণুদের রচনা, আট বছর আগের একদিন জীবনানন্দ দাশের রচনা, নগ্ন নির্জন হাত বোধ জীবনানন্দ দাশ, বড়বাবুর কাছে নিবেদন অমিয় চক্রবর্তী, দশানন প্রেমেন্দ্র মিত্র, বন্দির বন্দনা বুদ্ধদেব বসু, মহুয়ার দেশ সমর সেন, ঘোড়সওয়ার বিষ্ণুদেব, প্রিয়তমাসুর সুকান্ত ভট্টাচার্যের রচনা। আমরা এই আলোচনা কন্টিনিউ রাখবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।